রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, যখন কোন সন্তান জন্মগ্রহণ করবে তখন তার বাবা মা তিনটা কাজ পালন করবে। এক নাম্বার, জন্মের পর সুন্দর একটা নাম রাখবে। দুই নাম্বার, আকিকা করবে। তিন নাম্বার, দ্বীনের পথে কাটাইবে, দ্বীনের পথে চলার জন্য সুযোগ করে দিবে, দ্বীনের পথে দ্বীনি শিক্ষা দান করবে। এই তিনটা কাজ যে বান্দা করবে, এই তিনটা কাজ যে আমার উম্মত, যে সন্তানের বাবা মা করবে, আমি রাসূল জানায় দেই, ওই সন্তান কখনো বাবা মাকে ফেলে রাখবে না, ওই সন্তানের বাবা মা কখনো বৃদ্ধাশ্রমে যাবে না, ওই সন্তানের বাবা মা কখনো বৃদ্ধ বয়সে কষ্টের মুখে দৌড়াবে না, ওই সন্তানের বাবা মা কখনো মাঠের মধ্যে রোদের মধ্যে পড়বে না। সন্তান যখন বড় হবে, সন্তান তার বাবা মা দায়িত্ব নিয়ে নেবে। একটা সন্তান যখন জন্মগ্রহণ করে, চিন্তা করে, একটা সন্তান যখন জন্মগ্রহণ করে কথা বলতে পারে না, শুধু কান্না করে। একটা সন্তান যখন মায়ের গর্ভে আসে, মার কেমন কষ্ট হয়, মার কেমন কষ্ট হয়, এটা যদি বুঝে তাহলে কখনোই বাবা মাকে কষ্ট দিবেন না। বাবা মাথার ঘাম পায়ে ফেলে আপনার আমার জন্যই, সন্তানের জন্যই কষ্ট করে সারাদিন রোদের মধ্যে থেকে কিছু টাকা ইনকাম করে নিয়ে আসে। নিয়ে আসার পর সন্তানের মুখে খাবার তুলে দেয়, সন্তানের গায়ে জামা পরায় দেয়, সন্তানের পায়ে জুতা পরায় দেয়। ঈদের সময় দেখা যায় বাবার পায়ের মধ্যে ছিঁড়া জুতা, সন্তানের পায়ের মধ্যে দামি দামি ভালো জুতা, বাবার গায়ের মধ্যে পুরনো একটা জামা, আর সন্তানের গায়ের মধ্যে দেখা যায় নতুন জামা। বাবারা মাঠে কাজ করে রোদ্রেতে, রোদে পুড়ে পুড়ে পায়ে মাথার ঘাম পায়ের মধ্যে ফেলে কিছু টাকা ইনকাম করে নিয়ে আসে। এই কষ্টটা যদি আমি আপনি বুঝি, আমার আপনার সন্তান বুঝে, কখনো বাবা মাকে কষ্ট দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই বলে উফি ওয়ালা তানহারহুমা, এই জন্যই বলেছেন যে উফি ওয়ালা।
তানহারহুমা, তোমার বাবা মা যেন বদদোয়া করা লাগবে না। তোমার বাবা, তোমার মা হাত তুলে আল্লাহ কাছে বলতে হবে না, আমার সন্তান আজকে আমাকে এটা করলো, আমার সন্তান আমাকে আজকে এই ব্যথাটা দিল, আমার সন্তান আমাকে এই কষ্টটা দিল। তবে এর মধ্যে শর্ত, শর্ত কি? আপনি বাবা হয়েছেন, আপনি মা হয়েছেন, শর্ত হলো সন্তানকে সঠিকভাবে পরিচালনা করার দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে নিজের সন্তানদেরকে লালিত পালিত করার জন্য আমানত দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। জেনে রেখো, তোমাদের ধন সম্পদ আর সন্তান সন্ততি হচ্ছে পরীক্ষার সামগ্রী মাত্র। তোমাদেরকে আমি আল্লাহ আমানত দিলাম। ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। এই পরীক্ষার যারা উত্তীর্ণ হবে তাদের জন্য আল্লাহ তাআলার নিকট, আল্লাহ তাআলার নিকট পুরস্কার রয়েছে। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। কিয়ামতের দিন সন্তানের উসিলায় বাবা মা জান্নাতে যাবে। আল্লাহ পাক বলে, সন্তান ওই সমস্ত পিতামাতাকে ডেকে বলে যাদেরকে সন্তান দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গায় সুন্দর স্পষ্ট ভাষায় বলে দেন, এত সুন্দর করে বলেন, আল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান ওয়া জাআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদাও ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত আফাবিল বাতিলি ইউমিনুনা ওয়া বিনি'মাতিল্লাহি হুম ইয়াকফুরুন। আল্লাহ পাক জানায়া দেন, আল্লাহ তোমাদের স্বজাতির মধ্যে হতেই তোমাদের জোড়া সৃষ্টি করেছে, আর তোমাদের জন্য তোমাদের জোড়া থেকে পুত্র পুত্রী বানিয়েছে, আর তোমাদেরকে উৎকৃষ্ট রিজিক দিয়েছে। তবুও কি তারা ভিত্তিহীন? তোমাদেরকে দান করেছে একমাত্র সন্তান কি জন্য? যে দুটা কারণে। একটা সন্তান তোমাদের প্রতি আল্লাহ তাআলা সন্তানকে দিয়েছে একটা আমানত, আরেকটা সন্তান যে আমানত দিল, সন্তানকে তুমি দিনদার পরহেজগার আল্লাহ ওয়ালা থেকে নিয়ে যাও কিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, পিতামাতার সন্তানের প্রতি হক, পিতামাতার সন্তানের প্রতি দায়িত্ব হচ্ছে সর্বপ্রথম তিনটা দায়িত্ব। এই তিনটা দায়িত্ব যদি কোনো বাবা মা মেনে চলে, কোনো বাবা মা পালন করে সন্তানের প্রতি, দেখা যাবে যে ওই সন্তান ওই বাবা মার কথা শুনবে, ওই সন্তান ওই বাবা মা বৃদ্ধ বয়সে কষ্ট করা লাগবে না, ওই সন্তান কখনো বাবা মাকে কষ্ট দিবে না। এক নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, যখন কোন সন্তান জন্মগ্রহণ করবে তখন তার বাবা মা তিনটা কাজ পালন করবে। এক নাম্বার, জন্মের পর সুন্দর একটা নাম রাখবে। দুই নাম্বার, আকিকা করবে। তিন নাম্বার, দ্বীনের পথে কাটাইবে, দ্বীনের পথে চলার জন্য সুযোগ করে দিবে, দ্বীনের পথে দ্বীনি শিক্ষা দান করবে। এই তিনটা কাজ যে বান্দা করবে, এই তিনটা কাজ যে আমার উম্মত, যে সন্তানের বাবা মা করবে, আমি রাসূল জানাই দেই, ওই সন্তান কখনো বাবা মাকে ফেলে রাখবে না, ওই সন্তানের বাবা মা কখনো বৃদ্ধাশ্রমে যাবে না, ওই সন্তানের বাবা মা কখনো বৃদ্ধ বয়সে কষ্টের মুখে দৌড়াবে না, ওই সন্তানের বাবা মা কখনো মাঠের মধ্যে রোদের মধ্যে পড়বে না। সন্তান যখন বড় হবে, সন্তান তার বাবা মা দায়িত্ব নিয়ে নেবে। এই তিনটা কাজ দেখা যাবে সমাজের মধ্যে, আমার আপনার মধ্যে তিনটা কাজের মধ্যে একটা কাজ নাই। সন্তান জন্মগ্রহণ করছে, নাম রাখছি, ও সিনেমার ডায়লগ কত সুন্দর সুন্দর নাম রাখছেন আপনারা, যে নামের কোনো অর্থই নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, সুন্দর নাম রাখো, কারণ তোমাকে এই নামের উসিলায় কিয়ামতের দিন আল্লাহ তাআলা ডাকবে। আর এই নামের উসিলায় জান্নাত দিতে পারে কে? এই নামের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই সন্তানের নামের উসিলায় জান্নাত দিতে পারে। এই জন্য সন্তানের নাম সুন্দর রাখতে হবে, সন্তানের নাম অর্থ সহ রাখতে হবে, যার অর্থ সুন্দর হতে পারে সুন্দর হতে হবে, ভালো হতে হবে। 7 দিনের দিন আকিকা দেওয়া সুন্নাত, 7 দিনের দিন না পারলে আকিকা দিতে হবে। যদি সন্তান যে আকিকা হক এটা বাবা মা আদায় না করে, কিয়ামতের দিন সন্তান বাবা মাকে চিনবে না। আমি আপনি এখন দেখা যাবে আমার সন্তান বিয়ে করছে, সন্তান বিয়ে করার পর সন্তান হয়েছে, তারপরে আমার সন্তান হয়ে গেছে, তাও আমার নিজের সন্তানের আকিকা দিইনি। সমাজে খুচরো করলে সবাই ঘরেই প্রায় এরকম আকিকা দিতে চাই না। আকিকা না দিলে কিয়ামতের দিন আপনার সন্তান আপনাকে চিনতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এই তিনটি কাজ করো, তাহলে তোমার জীবনে কষ্ট করতে হবে না, তোমার সন্তান তোমার জীবনের ভার নিয়ে নেবে। 3 নাম্বার যে কাজটা করা, যে কাজের কথা বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দ্বীনি শিক্ষা দাও, তোমার সন্তানকে ম্যাজিস্ট্রেট বানাও, তোমার সন্তানকে ডাক্তার বানাও, তোমার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাও, তোমার সন্তানকে প্রফেসর বানাও, যা বানাও না কেন তোমার সন্তানকে সর্বপ্রথম দ্বীনি শিক্ষা দান করো। যদি দ্বীনি শিক্ষা দান করো, তোমার সন্তান ইঞ্জিনিয়ার হবে, তোমার সন্তান ডাক্তারের চেম্বারে বসে ঘুষের টাকায় হাত দিবে না। তোমার সন্তান যদি পড়ালেখায় উচ্চ ডিগ্রি লাভ করে, তোমার সন্তান যখন সুদের মধ্যে জড়িত হবে না। কেন হবে না? কারণ তার মধ্যে দ্বীনি কাজ, দ্বীনি শিক্ষা রয়েছে। এই জন্য সে সুদের মধ্যে জড়িত নাই, এই জন্য সে গুনার মধ্যে জড়িত নাই। এই সন্তানের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিয়ে দিবে খালিদিনা ফিহা আবাদা। তোমাকে এই সন্তানের উসিলায় এমন এক জান্নাত দিবে, ওই জান্নাতের মধ্যে চিরস্থায়ী তুমি থাকবা। তবে সন্তান সাবধান, এই তিনটা কাজ করতে হবে। বর্তমানের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে এক সন্তানের বাবা হাজির হয়ে বললেন, সন্তানের বাবা হাজির হয়ে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আমার সন্তান আমার কথা শুনে না, আমার সন্তান আমাকে দেখে না, আমার সন্তান আমাকে লালন পালন করে না, আমার সন্তান আমাকে খাবার দেয় না, আমি বৃদ্ধ, আজকে আমার সন্তান আমাকে দেখতে পারে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি ন্যায় বিচারক, আমি ন্যায় বিচার করি, আল্লাহ পাকের আইনে যেটা আছে সেটা করি, তোমার মুখের কথা শুনে আমি বিচার করব না, তোমার সন্তানকে ডেকে নিয়ে আসো। দুইজন হাজির হয়ে গেল, বাবা সন্তান হাজির ওমরের সামনে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে ডেকে বলে, সন্তান, তুমি তোমার বাবাকে দেখো না কেন? তুমি তোমার বাবাকে কষ্ট দাও কেন? তুমি তোমার বাবাকে লালন পালন করো না কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে জিজ্ঞেস করার পর সন্তান জবাব দিল, আমার বাবা আমার নাম ভালো লাগে নাই, আমার বাবা দ্বীনি শিক্ষা দান করে নাই, আমার বাবা দ্বীনি শিক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনটা উপদেশ দিয়েছে একটাও মানে নাই, আজকে এই কারণে আমি বদমাশ হয়ে গেছি, এই কারণে আমি আমার বাবা মার কথা অমান্য করি।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের বাবাকে ডেকে বলেন, এই সন্তানের বাবা, তুমি তোমার আদেশগুলো ঠিক মতো পালন করো নাই, তুমি তোমার আদেশগুলো না পালন করার কারণে তুমি যদি চাও আমার সন্তান আমাকে দেখবে, তুমি যদি চাও আমার সন্তান আমাকে, তুমি যদি চাও আমার সন্তান আমাকে দেখবে, আমাকে খাওয়াবে, আমার লালন পালনের দায়িত্ব নেবে, এটা ভুল ধারণা। আগে তুমি তোমার সন্তানকে সঠিকভাবে লালন পালন করবা, তাহলে তুমি তোমার সন্তান থেকে কিছু পাইবা। কথায় আছে, কিছু দিতে হবে তাহলে কিছু পেতে যা পাওয়া যায়, যদি না দেওয়া যায় কিছু পাওয়া যায় না। পেঁচাইলে পেঁচানো যায়, পাওয়া যায় নাকি? না পেঁচাইলে নাই, পাওয়া যায় না নাকি? উস্তাদ আজ আমার উস্তাদ বলতেছে, পেঁচাইলে পেঁচানো যায়, পাওয়া যায় নাকি? না পেঁচাইলে নাই, পাওয়া যায় না নাকি? এক ওয়াক্ত নামাজ পড়লে 40 ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব পাওয়া যায়। এই কেমন সওয়াব? কয় পেঁচাইলে পেঁচানো যায়, পাওয়া যায় নাকি? না পেঁচাইলে নাই, পাওয়া যায় না নাকি? সেটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মাথায় পাগড়ি। এই পাগড়ি যদি যে ব্যক্তি পাগড়ি পেঁচায়া, শুধু পেঁচাইবে আর পেঁচাইবে, পেঁচাইয়া এক ওয়াক্ত নামাজ পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে এই সুন্নাত সে পালন করার কারণে 40 ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দিয়ে দেবে আল্লাহ। এই জন্য কিছু পেতে হবে, কিছু দিতে হবে। আমার আপনার সন্তানকে যদি সুশিক্ষিত শিক্ষা দান করি তাহলে কিছু পাবো তার থেকে। যদি আমি আপনি সন্তানকে রসুলের দেওয়া বাণীগুলো, এই আদেশগুলো নাই পালন করি, তাহলে সন্তান থেকে কি কেমনে আশা করি যে সন্তান থেকে আমি ভালো ব্যবহার পাবো? সন্তান থেকে আশা কি কেমনে করি এটা? এই জন্য সন্তানকে সর্বপ্রথম ভালো নাম রাখতে হবে, অর্থ যার অর্থ সুন্দর, ভালো। সন্তানকে আকিকা দিতে হবে, তারপরে দ্বীনি শিক্ষা দিতে হবে, যার ফলে সে গুনার মধ্যে লিপ্ত হতে পারবে না। তার বিবেক বাধা দিবে, বলবে না এটা ইসলামের মধ্যে বৈধ না, এই কাজটা করা যাবে না। যখন করবে না তখনই দেখবে আপনার সন্তান, আপনার সন্তানের ভিতরে আপনার ভালোবাসা রয়েছে, আপনার সন্তানের ভিতরে আপনার মহাব্বত রয়েছে। তখনই আপনার সন্তানটা আপনার মুখ দ্বারা এই শব্দটা বের করবে না, আহ আমার সন্তান আজকে আমাকে এটা করলো। বাবার অভিযোগের অভাব নাই, বাবা এটা অভিযোগ দেয় সন্তানের নামে, এটা অভিযোগ দেয়। আগে দেখা যাবে নিজের পিছনটা ঘুরে দেখো, তোমার পিছনের মধ্যে তুমি ঘুরে দেখো, তোমার পিছনটাই নাই, তাহলে তুমি কেমনে সামনে আগাইতে চাও? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সন্তানকে দ্বীনি শিক্ষা দান করার তৌফিক দান করুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বাণী, এই বাণীগুলো আদেশ ভাবে, সঠিকভাবে, নিয়ম ভাবে মানার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলা সুন্নাত নামাজ পড়বেন।